টেন্সকে আমরা পান্তা ভাতের মতো করে দিব। শুধু টেন্স না, the whole part of English grammar. এক একটা চ্যাপ্টার ধরবো, এক একটা টপিক ধরবো, এরকম no rules, no memorize, only technique. শুধুমাত্র Technique দিয়ে আমরা গ্রামার পার্ট শেষ করে দেবো। গ্রামার পড়তে ভালো লাগে। তো আমরা শুরু করেছি বেসিক বেসিক থেকে আমরা শুরু করে অ্যাডভান্স লেভেলে no rules, no memorize, only টেকনিকের মাধ্যমে করবো। ঠিক আছে? তো চলেন আজকে আমরা টেন্সের স্ট্রাকচার এবং এক্সাম্পল এক নম্বর ক্লাস পান্তা ভাত করি, চামিচ দিয়ে পান্তা ভাত নিবো আর খাবো, কোনো ঝামেলা লাগবে না। তো চলেন, তো টেন্স শেখার আগে আমাদেরকে ভার্বের ফর্মগুলো শেখা লাগে। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম হয়, মুখস্থ করেছি। প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটা ফর্ম না। এই যে ডু হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম হলো did, আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ডান। এরকমই কাম প্রেজেন্ট ফর্ম, ক্যাম ভার্বের পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল কাম, এগুলো আমরা পড়েছি না, এগুলো পড়ে নিবো, সমস্যা নেই। এই এই ডু এর সাথে আইএনজি যোগ করছি, ভার্বের সাথে আইএনজি ফর্ম হয়। সিঙ্গুলার ফর্ম হলো এটা রাইট ফর্ম অফ ভার্বের আলোচনার বিষয়, এটা আমার ক্লাসে আছে, ভিডিও দেখে নিতে পারেন। এস বাই এস যোগ করলে সেটা সিঙ্গুলার হয়, আর প্লুরাল করতে হলে ওই এস বাই এস লাগবে না, নর্মাল ভার্বটাই প্লুরাল হবে। ঠিক আছে? তো Technique এক, Technique একে আমরা তিনটা কথা মনে রাখছি, do, doing, done, doing. Do, doing, done, doing, past did. Do, doing, done, doing, past did. এটা মুখস্থ করে ফেলবো। Technique দুইটা মুখস্থ করবো হলো am, have, have been, am, have, have been, পাস্টে was, had, had been, am, have, have been, পাস্টে was, had, had been. R future টেন্সে শেল বা উইল থাকবে। এই তিনটা Technique মনে রাখলে টেন্সের স্ট্রাকচার এবং এক্সাম্পল পান্তাভাত নিবেন আর খাবেন। তো চলেন আমরা এক্সাম্পল এবং স্ট্রাকচার আলোচনা যাওয়া যাক। তো চলেন, তিনটা টেকনিকের কথা বলছিলাম, তার মধ্যে এক নাম্বার Technique বলছিলাম মনে রাখার জন্য do, doing, done, doing, do, doing, done, doing. আর পাঁচটা কি বলছিলাম? Did, did, doing, done, doing. মনে রাখবেন কিভাবে? Do, doing, done, doing, পাস্টে did, কিন্তু পাস্টে কি হয়ে গেছে? ডিড হয়ে গেছে। আচ্ছা, এখন আসেন দুই নাম্বার টেকনিকটা কি ছিল? এম, have, have been. কি ছিল? Am, have, am, have have been, am have have been, am have have been. Future continuous টেন্সে এম হয় না, am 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 is are was are এগুলার ভার্বটা হলো বি ভার্ব, এগুলো কি ভার্ব? বি ভার্ব। তাই এখানে এম এর পরিবর্তে কি হয়ে যাবে? বি হয়ে যাবে, বি মনে রাখবো আমরা, এম আমি মনে রাখবো ফিউচারে এটা বি হয়ে যাবে, am have have been, am have have been, এই এম have have been, এটা এম have have been মনে রাখবো যে ফিউচারে এম হয় না, হয়ে যাবে বি ভার্ব। এমটা am is are was are এগুলো হলো বি ভার্ব, মেন ভার্বের বেস ফর্মটা হয়ে যাবে, বি হলো ভার্বের বেস ফর্ম, এটা হয়ে যাবে। আর পাস্টে কি বলছিলাম? Was had had been, was had had. তাহলে কি মনে রাখবো যে এম have have been, পাস্টে ওয়াজ হ্যাড হ্যাড বিন। দুই নম্বর Technique. তিন নম্বর Technique কি বলছিলাম? ফিউচার টেন্সে শেল বা উইল হয়, ফিউচার টেন্সে শেল বা উইল হয়। তাহলে সকল ফিউচার টেন্সে আমরা উইল বসালি, শেলও বসাতে পারি, উইল ছাপাই উইল বসাই দিলাম। তো তিনটা Technique শেষ। এখন আসেন কিভাবে হলো ওটা, এক্সাম্পল শেষ হয়ে গেছে, কিভাবে হলো স্ট্রাকচারটা কিভাবে হলো তিনটা Technique দেখেন আসেন। তাইলে আমরা জানি যে সাবজেক্ট সবগুলোর সাথে থাকে, সাবজেক্ট সবগুলোর সাথে থাকে, সবগুলোর সাথে সাবজেক্ট বসায় দিই, সবগুলোর সাথে সাবজেক্ট বসায় দিই, তাহলে মুখস্থ করা লাগবে না, সাবজেক্ট সব থাকবে, সব সেন্টেন্সের সাথে সাবজেক্ট থাকবে। আর হলো কি থাকবে? অবজেক্ট থাকবে, অবজেক্টটা লিখে দিই the work, সবগুলোই the work same object, আমি ডট ডট দিয়ে দিই, একটা দরকার নেই, সাবজেক্ট হবে সেম থেকে, এরকম সাবজেক্ট অবজেক্ট। তাহলে হয়ে গেল আমাদের এক্সাম্পল। এখন স্ট্রাকচারও হয়ে গেছে। স্ট্রাকচার কি হলো? যে আমরা পড়ছি do, do মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখে দিচ্ছি, ডু মানে হলো ভার্বের পরবর্তী প্রেজেন্ট ফর্ম, ডুইং মানে ভার্বের সাথে আইএনজি, ডান মানে ভি থ্রি লিখে দিয়েছিলাম, ডুইং মানে ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, আবার এখানে একইভাবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের সাথে আইএনজি ডুইং, ডান মানে ভি থ্রি, আর ডুইং মানে ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে do doing হবে না, পাস্টে কি হয়ে যাবে? ডিড হয়ে যাবে। ডিড হলো ভার্বের ভি টু, লিখে দিয়েছিলাম আগে এখানে।
ভার্বের সাথে আইএনজি, আর ডান হলো ভি থ্রি, are doing হলো ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? এখন আসেন এম, ঠিক আছে? এই যে এখানে এম, এখানে এম, হ্যাঁ, এখানে এম, তাহলে এম আমরা জানি এম is আর তিনটা একসাথে হয় continuous tense, am is are তিনটা একসাথে হয়, তাহলে আমরা একসাথে লিখে দিব। এম অথবা ইজ হবে অথবা আর হবে, কোনটা কোন ক্ষেত্রে হবে রাইট ফর্ম ভার্বে আলোচনা আছে, দেখে নিতে পারেন। আর ডান, এই হ্যাভ, তাহলে এম have, ব্যাস, হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ, মনে পড়বো একটা, মনে মুখস্থ করবো একটা, মনে রাখবো দুইটা, হ্যাঁ হ্যাভ অথবা হ্যাজ, নাকি? আচ্ছা এখানে হ্যাভ অথবা হ্যাজ, ঠিক আছে, হ্যাঁ হ্যাজ লিখলাম। তারপরে এখানে একইভাবে এখানে বি, ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বি, তারপর এখানে হবে বি have, have অথবা হ্যাজ, আমি হ্যাভ লিখে দিচ্ছি, মনে রাখবেন হ্যাভ অথবা হ্যাজ, যদি প্লুরাল হয় have, singular হলে হ্যাজ, সাবজেক্ট অনুযায়ী এটা বলবে, রাইট ফর্ম ভার্বের নিয়ম দেখে নিতে পারেন বাস। আর এখানে ওয়াজ, ওয়াজ অথবা ওয়ার না, ওয়াজ অথবা ওয়ার, আর এখানে হ্যাড একটাই আছে, হ্যাড হ্যাড বি, ঠিক আছে? তাহলে কি হয়ে গেছে? আর সাবজেক্ট ফিউচার টেন্সে শেল বা উইল, না ফিউচার টেন্সে কি হবে? শেল বা উইল। তাহলে আমরা যে কোনো একটা লিখি, দুটো লেখার এখানে জায়গা নেই, লিখে দিচ্ছি শেল বা will, shell বা will, shell বা উইল, ঠিক আছে? প্লাস সাবজেক্ট সবগুলোর সাথে সাবজেক্ট আছে, আর এখানে হলো প্লাস দিয়ে প্লাস দিয়ে বি প্লাস প্লাস, আর অবজেক্ট তো সবগুলোর সাথে থাকবে, object plus object plus object plus object plus object plus object plus object সবগুলোর সাথে থাকবে।
তাহলে আসুন, আমাদের ওই তিনটা Technique মাথায় রাখতে পারলে এক্সাম্পল এবং স্ট্রাকচার হয়ে হয়ে গেছে। যেমন মেইনলি এখানে সব সাবজেক্ট এবং অবজেক্ট সেম থাকবে, শুধুমাত্র ওই যে ভার্বটা পরিবর্তন হবে, যে অ্যাম, have, have been এগুলো পরিবর্তন হবে, আর ফিউচার টেন্স শেল will, এই তিনটা পরিবর্তন হবে। আশা করা যায় টেন্স, স্ট্রাকচার এবং এক্সাম্পল যারা পারেন না তাদের জন্য ক্লিয়ার। পরবর্তী ক্লাস আমরা কি করব, অ্যাডভান্স, ধীরে ধীরে অ্যাডভান্সে চলে যাব।